একুশে জুলাই শহীদ দিবস হিসেবে পালন করে থাকে তৃণমূল কংগ্রেস, এবং সেই কারণেই ২১শে জুলাইয়ের সমর্থনে এখন সমর্থন মিছিল শিলিগুড়িতে। সরাসরি সেই মিছিল লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। তুমি করবা না, বাইক নিবা না, শুরু করো, করে নাও। কতক্ষণ ধরবো? আগে আগে লাইভটা করে নিই, তারপরে ভিডিও করো। বের করে নাও সব, লাইভটা করে ফেলাই, তারপরে ইয়ে করো। কতক্ষণ ধরে রাখবো এটা? অনেক পিছনে তো, একটু আস্তে হাঁটেন আপনারা। একুশে জুলাই ধর্মতলায় যে সমাবেশ হতে চলেছে, শহীদ সমাবেশ, সেই শহীদ সমাবেশ সফল করতে এই মুহূর্তে শিলিগুড়ি ৪০ নম্বর ওয়ার্ডে বিশাল মিছিল উপস্থিত রয়েছে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি পাপিয়া ঘোষ, শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, SJDA vice chairman থেকে শুরু করে একাধিক ব্যক্তিবর্গ কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। কার বাইক
একদম আমরা সবাই জানি 21শে জুলাই প্রত্যেকবারের ন্যায় এবারেও আমরা প্রস্তুতি মিছিল মিটিংয়ে রয়েছি। আমরা দেখেছিলাম 1993 সাল যে যখন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন কংগ্রেসে ছিলেন এবং নো আইডেন্টিটি নো ভোট যে ভোটিং ব্যবস্থাকে স্বচ্ছতা আনতে তিনি যেভাবে লড়াই আন্দোলনটা করেছিলেন এবং সেই সময় একটা বিক্ষোভ সমাবেশ ছিল, সেই সমাবেশে তৎকালীন বামফ্রন্টের পুলিশরা যেভাবে অমানবিকভাবে গুলি চালিয়েছিল এবং যাতে আমাদের সেই সময়কার 13 জন শহীদ হয়েছিলেন কংগ্রেস সহকর্মীরা, তাদেরকে স্মরণ করতে, তর্পণ করতে প্রত্যেক বছরের ন্যায় এবছরও নেত্রীর ডাকে আমরা 21শে জুলাই অর্থাৎ ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেব। প্রত্যেকবারের মতো এবারও আমরা 18 তারিখ থেকেই রওনা হওয়া শুরু করব সারা পশ্চিমবাংলার মতো দার্জিলিং জেলার সমতল থেকেও।
এবং আমাদের এবারে যেটা আহ্বান থাকবে, প্রত্যেক আপামর শিলিগুড়ি শহর গ্রাম মিলিয়ে জনগণের কাছে যে আসুন সবাই মিলে 21শে জুলাইয়ের সভামঞ্চে এসে দলনেত্রীর যে নির্দেশ, পথ নির্দেশ, সেটা আমরা একসাথে শুনি এবং আগামী দিন আমরা বাংলার স্বার্থে আমরা কাজ করি।
মাঝখানে ঢুকি, আমরা একটু কথা বলার চেষ্টা করব।
21শে জুলাই যে আমাদের শহীদ তর্পণ দিবস হবে, শহীদ দিবস হবে, যে আমাদের 12 জন তরুণ তাজা যুবক নো আইডেন্টি কার্ড নো ভোটের দাবিতে যে স্প্যানিশে মিছিল হয়েছিল, তাতে বামফ্রন্টে পুলিশের গুলিতে রক্তাক্ত হয়েছিল, নিহত হয়েছিল। সেই ঐতিহাসিক দিবসকে সার্থক করে তোলার জন্য এবং যাতে লাখো লাখো মানুষ এই প্রোগ্রামে উপস্থিত থাকে তার জন্য আজকে এখানকার এই শহীদ সমাবেশের উদ্দেশ্য সফল করার জন্য মিছিল হচ্ছে।
দাদা, 20 তারিখ বা 19 তারিখ স্পেশাল কোনো ট্রেন কি থাকবে?
না, আমাদের অত পয়সা নেই, অত ট্রেন আমরা পাবো না। যত ট্রেন যায়, যত বাস যায়, সবটাতেই আমাদের লোকেরা কয়েকদিন আগে থেকে যাওয়া শুরু।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়িতে চলছে, শিলিগুড়ি 40 নম্বর ওয়ার্ডে শিলিগুড়ি ইসকন রোডে এই মুহূর্তে বিশাল মিছিল তৃণমূলের। সরাসরি সেই লাইভ আপডেট এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। 21শে জুলাই শহীদ দিবস এবং শহীদ দিবসের কত দূর যাবা? দাঁড়ায় পড়ো, এখান থেকে বেরোয় দিই। 40 নম্বর ওয়ার্ড থেকে এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম। 40 নম্বর ওয়ার্ডে শিলিগুড়ি ইসকন রোডে এই মুহূর্তে মিছিল তৃণমূলের, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।